আসসালামু আলাইকুম। PELOSH এবং আমার চাইতেই আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ সারা দিন দুটো ভিডিও ক্লিপ অনেকের কাছ থেকে পেয়েছি তাই আজকে অন্য কিছু নিয়ে কথা বলবার ইচ্ছে ছিল তারপরে মনে হল না এত মানুষ যখন এই ভিডিও ক্লিপ দুটো নিয়ে ভাবছেন আমার কিছু একটা বলা উচিত তো প্রথমে আমি একটু ভিডিও ক্লিপ দুটো দেখাচ্ছি কি অল্প সময়ের জন্য। ডক্টর ইউনূস ডক্টর ইউনূস না সেভেন সিস্টারদের কথা। যতক্ষণ পর্যন্ত আমরা বিচ্ছিন্ন করতে সাতটা আলাদা রাষ্ট্র করতে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয় হবে এবং জন্য লোকেরা বসে আছে কিন্তু আমরা সাহায্য করতে পারছি না এটা আমি গোপনে বলছি না প্রকাশ্যে বলছি ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে কেমন পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না আমরা যদি স্বাধীনতা বাংলাদেশে দেখি যখনি অম্লিক ক্ষমতায় ছিল তখনই পাবর্তিতর কোনো সমস্যা নেই যখনি অম্লিক ক্ষমতা না থাকে তখনই পাবর্তিতর সমস্যা শুরু হয় এখানে প্রথম যিনি কথা বলেছেন উনি বর্তমানে রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট উনি মোহাম্মদ আব্দুল হক কর্নেল রিটায়ার্ড মোহাম্মদ আব্দুল হক উনি আর্মিতে কর্নেল হিসেবে রিটায়ার করেছেন এবং তিনি 2025 এবং সালে চেয়ারম্যান অথবা প্রেসিডেন্ট হোয়াট তিনি নির্বাচিত হয়েছেন এক বছরের জন্য রাওয়াটা উনিশশো সালের জুন মাসে স্টাবলিশড হয়েছিল এটা বেসিক্যালি অবসরপ্রাপ্ত আর্মি অফিসারদের একটা ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং এটা কিন্তু আর্মি অফিসারদের ওয়েলফেয়ার নিয়েই ছিল কিন্তু এই গত বছরের জুলাই আগস্টের সময় থেকে দেখছি যে এটা হঠাৎ করে একটা পলিটিক্যাল একটা এইম নিয়ে তারা মুভ করছে বিশেষ করে কর্নেল হক আসার পর থেকে যেভাবে তারা কথাবার্তা বলছে তাতে মনে হচ্ছে যে রাওয়া এখন মানে অবসরপ্রাপ্ত আর্মিদের ওয়েলফেয়ার অর্গানাইজেশন না হয়ে রাওয়া অনেকটা পাকিস্তান পন্থী একটা অর্গানাইজেশনে পরিণত হয়েছে এবং তিনি যে এই যে বললেন যে ভারতের সেভেন স্টেট নর্থ ইস্টের সাতটা রাজ্য আছে এই সাতটা রাজ্যকে স্বাধীন করতে হবে আচ্ছা এই সাতটা রাজ্যের মানুষ কি স্বাধীনতা চেয়েছে তারা স্বাধীনতা যদি না চায় আপনি কে যে আপনি তাদের স্বাধীনতা দেবেন আপনি একদম প্রকাশ্যে বলে বাহবা নিচ্ছেন আবার শুনলাম তিনি বিএনপির একটা আসনের ঢাকার একটা আসনের নমিনেশন চাইছেন এই এই সাতটা রাজ্যের মধ্যে আবার চারটা রাজ্য বিজেপি শাসিত যেমন এই আসাম ত্রিপুরা অরুণাচল এবং মণিপুর তারাও তো স্বাধীনতা চাচ্ছে না এবং তারা খুব ভালো আছে এবং ভারতের প্রচুর রিসোর্স কিন্তু এই সাতটা রাজ্যে তারা দিয়ে থাকে এই সাতটা রাজ্য এমন না হয় যে তারা রেস্ট অফ দ্য ইন্ডিয়াকে ম্যাসিভলি কন্ট্রিবিউট করছে এটা রিভার্স ভারতের জন্য এই সাতটা রাজ্য যতটা না ওভারঅল যদি বলি যতটা তারা গ্রেটার ইন্ডিয়াকে দেয় তার চেয়ে অনেক বেশি তারা নেয় তারপরেও এবং যখন দেশ ভাগ হচ্ছিল এই যে পাকিস্তান এবং ভারত তখন কিন্তু ত্রিপুরাকে কিন্তু এই পাকিস্তানের সাথে দিয়ে দেওয়ার একটা আলোচনা ছিল এই জায়গাটা নিয়ে হক সাহেবদের এত মাথা ব্যথা কেন আমি বুঝি না এবং হক সাহেবরা মানে একটা ইউএন ক্লজ আছে কিন্তু যেসব দেশের ল্যান্ডলক তারা কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে ফ্রিতে তারা একটা ট্রানজিট পায় এই যে বাংলাদেশ ভারতের ট্রানজিট নিয়ে এত কথা বলা হচ্ছে এই সাতটা রাজ্য আপনি যদি স্বাধীন করে দেন হক সাহেব তাহলে তো আপনার এই সাতটা রাজ্যকে আবার ফ্রি ট্রানজিটও দিতে হবে আপনি কি ইউএন এর এই নিয়মটার কথা জানেন কিনা এই নিয়মটাকে বলে ইউএন কনভেনশন অফ দ্য ল অফ দ্য সি ইউএন ক্লস তো এখন এরপরে আবার দেখেন এই যে যুদ্ধ অপরাধী গোলাম আজম যিনি উনিশশো সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিরোধিতা করেছিল তার ছেলে যে আমাদের পাললে জাতীয় সঙ্গীত বদলায় দেয় নানান কাহিনী করে ওদিকে আর্মিটাকে ধ্বংসের একটা এজেন্ডা নিয়ে নামছে সেই ব্রিগেডিয়ার বরখাস্তকৃত আজমি আবদুল্লা আল আমান আজমি তিনি প্রেস ক্লাবের এক বক্তৃতায় এটা বলছেন তাও বলছেন এই দুই তারিখে দোসরা ডিসেম্বর যেদিন বিডিআর কমিশন ফজলু কমিশন যেদিন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ভুয়া কমিশনের রিপোর্ট জমা দিয়েছে এবং দেখেন কমিশনেও ভারতকে ব্লেম করেছে আবার এই যুদ্ধ অপরাধী ছেলে যে যার বাপ বাংলাদেশ চায় নাই এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও তার বাপ কিন্তু বাংলাদেশে আসতো না এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে যে সে তখন পাকিস্তানের কনফেডারেশন গড়ার জন্য চেষ্টা করেছে এটা আপনারা গুগল করলে পাবেন মিডিয়ায় পাবেন তো সেই যুদ্ধ অপরাধীর ছেলে এখন নসিহত দিচ্ছে যে বাংলাদেশের মানে শান্তি হবে না যদি ভারতকে তারা না ভাঙতে পারে ভারতকে ভাঙবার সামর্থ্য কি এই গোলাম আজমের পুত্র বা এই রিটায়ার্ড কর্নেল হকদের আছে আমি ভারতে আমার যে কন্ট্রাক্ট আছে যারা পলিটিক্যাল অ্যানালিস্ট বা এই জিও পলিটিক্স নিয়ে ভাবে তাদের কয়েকজনের সাথে আজকে এটা নিয়ে কথা বলেছি যে এবং যারা আমাকে ভিডিও পাঠিয়েছে তাদের মধ্যে কেউ কেউ বলেছে যে স্যার এটা আপনি একটু ভারতের মানে কাউকে পাঠান তো তারা জানে না যে আমি আমি আগে এটা ভারতের অনেকেই পেয়ে গেছে ভারতের কিছু গণমাধ্যম এটি নিয়ে সংবাদ পরিবেশন করেছে কিন্তু আমি যখন এই এক্সপার্টদের সাথে কথা বলেছি তারা আমাকে পাল্টা প্রশ্ন করেছে এই আজবিটা কে কারণ আমি বলেছি যে এরকম আমাদের যুদ্ধ শীর্ষ যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র তখন বলেছে আমি এটা জানতে চাই না আমরা আসলে জানতে চাই যে তিনি বাংলাদেশ সরকারের কি বা রাষ্ট্রের কোন কোন পদে এরকম শেখ সরকারের দীর্ঘ সময় সে দাবি করে সে কোথায় গুম আয়না ঘরে আটক ছিল কিন্তু এখন অনেকেই বলছে সে তুরস্কে ছিল কেউ বলে সে পাকিস্তানে ছিল কেউ বলে পাকিস্তান হাইকমিশনে ছিল নানান রকমের তাকে নিয়ে একটা বিতর্ক আছে তা বলল যে দেখেন সরকারের কেউ না রাষ্ট্রের কেউ না এরকম একটা লোক ভারত বিরোধী কথা বললো আর আপনি কি ধারণা করেন যে ভারত অমনি ঝাঁপিয়ে পড়বে তার সেই কথার পরিপ্রেক্ষিতে আমি এই কর্নেল রিটায়ার্ড হকের কথা বললাম তা বলছে হ্যাঁ এটা একটা রিটায়ার্ড আর্মি অফিসারদের ওয়েলফেয়ার অর্গানাইজেশন তার প্রেসিডেন্ট তিনি কথা বলেছেন বাট এটা তো রাষ্ট্রেরও না সরকারেরও না এমনকি ডক্টর ইনুস দায়িত্ব নেওয়ার আগে কিংবা পরবর্তীতে চায়না গিয়েও তিনি এই সেভেন সিস্টার্স নিয়ে আপত্তিকর কথা বলেছিল কিন্তু পরবর্তীতে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যথেষ্ট মানে মাপ চাওয়ার মতো পারলে অবস্থা ছিল তারা কিন্তু ওই জায়গাটা স্ট্যান্ড করেনি আপনাকে বুঝতে হবে যে ভারত পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ তো এখন আপনার বাসার সামনে এসে কেউ যদি আপনাকে গালাগালি করে ধরেন একটা পাগল বা মানসিক ভাবে অসুস্থ একটা মানুষ আপনার সামনে যদি গালাগালি করে আপনি কি অমনি তাকে তেড়ে যাবেন সুতরাং ভারত কি করতে হবে না করতে হবে এগুলো ভারত জানে ভারত তার নিজস্ব স্ট্র্যাটেজি ঠিক করছে এবং তিনি আমাকে আরো জানিয়ে রাখলেন যে এই যে শিলিগুড়ি আমাদের নওগার কাছাকাছি এরকম এই এই অঞ্চলে ভারতের তিনটা সেনা বেজ আর্মি বেজ তারা স্থাপন করেছে এবং তারা একটা মিলিটারি স্ট্র্যাটেজি ফাইনাল করে রেখেছে কিন্তু তার মানে এই না যে ভারত মানে বাংলাদেশ থেকে কেউ কিছু বললো আর অমনি ভারত একটা চলে যাবে সুতরাং এবার আমি বলি যারা আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন এবং যারা মনে করেছেন যে ভারত শুড ইমিডিয়েটলি এখানে মনে হয় যে এর মধ্য দিয়ে আপনাদের প্রশ্নের উত্তর বা আপনাদের কনসার্নের আপনার উত্তরটা কোথায় পেয়ে গেছেন আজমির মতো ফাউল কোথায় কি বললো তার জন্য ভারতের মতো বৃহত্তম গণতন্ত্রের দেশ রিয়্যাক্ট করবে না আজমিকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিও করেছি এই আজমির ব্যক্তিগত অবস্থা তার সেনাবাহিনীতে ঢোকা এই সব সবকিছুর অনেক তথ্য আমার কাছে আছে পরে একদিন কথা বলবো সুতরাং এই এইসব ছাগল পাগলদের নিয়ে এইসব ছাগুদের নিয়ে তারা আসলে পাগল হয়ে গেছে বলতে গেলে হ্যাঁ মানে একাত্তরের জ্বালা দেখেন এটা 2025 সালের ডিসেম্বর মাস ওই ডিসেম্বর মাসে আবার ওদের আবার বেশি একটু ইয়া বায়ু চড়ে মাথায় ডিসেম্বর মাস আসলে ওরা হুশে থাকে না সব সব ডিসেম্বরে দেখছি যে তারা ওই পাগলা কুত্তার মতো আচরণ করে সুতরাং এটা নিয়ে মোটেও চিন্তা করার কিছু নাই ভারত নোজ হোয়াট টু ডু অ্যান্ড ওয়েন টু ডু তারা কি করবে এবং এই সেভেন সিস্টার একটা ছোট্ট ইনফরমেশন দিই যে নাগার থেকে একজন নায়িকাকে তারা বলিউডে নিয়ে আসতেছে এর আগে নেপাল থেকে তারা মনীষা কৈরালাকে নিয়ে আসছিল তো বলিউডে যখন নাগার একজন মেয়ে নায়িকা হবে তখন কিন্তু নাগা নিয়ে অনেক আলোচনা হবে আর বাংলাদেশ ভারত মিয়ানমার এর যে সীমান্ত এলাকা সেখানে কিন্তু ভারত রেগুলার সার্জিক্যাল স্ট্রাইক করছে এবং ওইখানে বেশ কিছু জঙ্গি এবং বিচ্ছিন্নতাবাদী তৎপরতা ছিল প্রায়ই সেখানে মানে হতাহতের ঘটনা ঘটছে এগুলো মেইন মিডিয়া না কিন্তু আসছে ঘটনাগুলো ঘটছে সুতরাং যারা টেনশন করছেন এই যে আজমি এদের কথা নিয়ে মাইন্ড না আর কি এরা এদের এদের ব্যবস্থা হবে সময় মতো এরা সাময়িকভাবে একটু সুযোগ পাইছে জীবনের মানে জন্মের মতো লাফালাফি করে নিচ্ছে আর কি বাট ইট উইল বি টেকেন কেয়ার অফ প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো निर्पदे थालिने सबैको अनेक धन्यवाद